না, হিন্দু ভোট ভাগ করতে চান উনি, হিন্দু ভোট ভাগ করতে চান উনি। ওনার পঁয়ত্রিশ পার্সেন্ট সলিড আছে, যেটা কালীগঞ্জেও দেখছেন আপনারা, একদম সলিড। বাকি হিন্দু ভোট ভাঙতে চান, বাকি হিন্দু ভোট ভাঙতে চান।
সাত মণ তেল পুড়ল কিন্তু রাধা নাচলো না। বিজেপি কালীগঞ্জে ট্রেলার দেখাবে বলেছিল, কিন্তু সিনেমা তৈরি হলো না। দেখুন, কালীগঞ্জ তৃণমূল কংগ্রেসের জেতা আসন, উপনির্বাচনেও তৃণমূল কংগ্রেস কালীগঞ্জে জিতবে সেটা সবাই জানতো, কিন্তু এই কালীগঞ্জ উপনির্বাচনের যেটা লাখ টাকার প্রশ্ন ছিল সেটা হচ্ছে হিন্দু ভোট ব্যাংক কার দিকে, কালীগঞ্জের হিন্দু ভোট ব্যাংকের ভাগিদারিত্ব কোন দলের কাছে কতটা থাকছে, যেটা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে শাসক বিরোধী উভয় দলের কাছে সব থেকে বড় অ্যাসিড টেস্ট হয়ে দাঁড়িয়েছিল। বিজেপির উগ্র হিন্দুত্ববাদ নাকি তৃণমূল কংগ্রেসের সর্বধর্ম সমন্বয়, কোনটাকে বেছে নেবে কালীগঞ্জের হিন্দু ভোটাররা? উন্নয়নের রাজনীতি নাকি হিন্দুদের সরকার গঠন, কোনটাকে প্রায়োরিটি দেবে কালীগঞ্জের হিন্দু ভোট ব্যাংক? কালীগঞ্জ উপনির্বাচনের আগে হিন্দু হিন্দু ভাই ভাই, বেলডাঙ্গা, মোথাবাড়ি, শামশেরগঞ্জ, ধুলিয়ান বা সম্প্রতিকালে মহেশতলার প্রসঙ্গ টেনে লাগাতার প্রচারে হিন্দুদের এক হওয়ার বার্তা দিয়েছিল বিরোধী দলনেতা।
বাংলাদেশে সনাতনী নিপীড়ন, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি, সর্বোপরি মহেশতলায় তুলসী মঞ্চকে অপমান। আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই নাই রাজ্যে একটা ধাক্কা মুখ্যমন্ত্রীকে এই উপনির্বাচনে দিন, যাতে আমি ডক্টর সুকান্ত মজুমদার সহ আমরা সবাই নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার দু হাজার ছাব্বিশে তৈরি করতে পারি।
কিন্তু নির্বাচনী ফলাফলে যা দেখা গেল, বিরোধী দলনেতার সেই কথা ছিঁড়ে ফেলেনি। কালীগঞ্জের হিন্দু ভোটারের একটা বড় অংশ গিয়েছে শাসক দলের কাছে। এ পর্যন্ত যা খবর তাতে কালীগঞ্জের হিন্দু ভোটের প্রায় চল্লিশ শতাংশ গিয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে, আর ছাপ্পান্ন শতাংশ গিয়েছে ভারতীয় জনতা পার্টির ঝুলিতে।
এখনো পর্যন্ত আমরা উনিশ কুড়ি হাজার মতো ভোট পেয়েছি, উনিশ কুড়ি হাজার মতো ভোট পেয়েছি। চোদ্দ রাউন্ড থেকে আমরা আরও ভোট পাবো এবং যেহেতু এবারে সাত পার্সেন্ট ভোট কম পড়েছে, তাই সবারই ভোট কমবে, তাই সবারই ভোট কমবে।
গণনা শুরুর তৃতীয় রাউন্ডের পরে বিরোধী দলনেতা দাবি করেছিল যে কালীগঞ্জের প্রায় সত্তর থেকে আশি শতাংশ হিন্দু ভোট ব্যাংক তাদের দিকে যাচ্ছে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির দিকে যাচ্ছে। কিন্তু কালীগঞ্জের উপনির্বাচনের ফলাফল বেরোনোর পরে দেখা গেল সেই চিত্র সম্পূর্ণ পাল্টে গিয়েছে। কালীগঞ্জের হিন্দু ভোটাররা বিরোধী দলনেতার সেই গুড়িয়ে বালি ঢেলে দিয়েছে।
কিন্তু আমাদের যেটা লক্ষ্য ছিল, ওখানে মাত্র একশো নটা হিন্দু বুথ আছে out of three zero nine. সব হিন্দু বুথে পোল ভোটে আপনি সন্ধ্যার পরে অ্যানালাইসিস করবেন, নইলে কালকে আমি তালিকা দিয়ে দেবো।
আপনি সন্ধ্যার পরে অ্যানালাইসিস করবেন, নইলে কালকে আমি তালিকা দিয়ে দেবো।
তবে হ্যাঁ, কালীগঞ্জের যে সমস্ত হিন্দু অধ্যুষিত বেল্ট রয়েছে, কালীগঞ্জ বিধানসভায় যে একশো নটা হিন্দু বুথ রয়েছে, সেই হিন্দু বুথের স্পেসিফিক হিসাব যদি দেখা যায় তাহলে ওই একশো নটা স্পেসিফিক হিন্দু বুথে ভারতীয় জনতা পার্টি পঁয়ষট্টি শতাংশের কাছাকাছি হিন্দু ভোট পেয়েছে। কিন্তু সেটা তো একটা বিধানসভার সার্বিক চরিত্র নির্ণয় করতে পারে না, বা সেটা একটা বিধানসভার জয় পরাজয়ের নির্ণায়কও হতে পারে না। কালীগঞ্জের একশো নটা বুথে ভারতীয় জনতা পার্টি পঁয়ষট্টি শতাংশের কাছাকাছি বা পঁয়ষট্টি শতাংশের একটু বেশি ভোট পেয়েছে, কিন্তু আলটিমেট হিসাবে কালীগঞ্জ বিধানসভার সার্বিক হিসাবে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি পিছিয়ে পড়েছে, পরাজিত হয়েছে। আর আমাদের রাজ্যের বিরোধী জনতা এই সব কিছু দেখার পরেও, এই সব কিছু হিসাব জানার পরেও এখনো পর্যন্ত বলে যাচ্ছে সত্তর শতাংশ হিন্দু ভোট পেলেই তারা আগামী দিনে বাংলায় ক্ষমতায় আসবে।
আমি বাংলার ক্ষেত্রে বলি, আমাদের একশো পার্সেন্ট হিন্দু ভোট এক এক করার তো দরকার নেই। সত্তর পার্সেন্ট হিন্দু ভোট এক হলেই আমরা সরকার করতে পারি। সত্তর পার্সেন্ট হিন্দু ভোট এক হলেই আমরা সরকার করতে পারি।
পশ্চিমবাংলার এমন চুরাশিটা বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানকার জয় পরাজয় নির্ণয় করে সংখ্যালঘু ভোট ব্যাংক। এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের মতো পশ্চিমবাংলায় এমন চুরাশিটা বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে প্রায় ফিফটি ফাইভ পার্সেন্টেরও বেশি সংখ্যালঘু বা মুসলিম ভোটার রয়েছে। আর একশো তেরোটা এমন বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে হিন্দু ও মুসলমান ভোটার হচ্ছে ফিফটি ফিফটি। ভারতীয় জনতা পার্টি ও শুভেন্দু অধিকারীর দাবি অনুযায়ী যদি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ওই একশো তেরোটা বিধানসভা কেন্দ্রে যেখানে হিন্দু মুসলমান ফিফটি ফিফটি, সেখানে সত্তর শতাংশ হিন্দু ভোটার কনসিলেট করতে পারে বা হিন্দু ভোট এক করতে পারে, তারপরেও কিন্তু ওই একশো তেরোটা বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি কোনোভাবে ক্ষমতায় আসতে পারবে না। পরে থাকে সাতানব্বইটা বিধানসভা যেখানে হিন্দু মেজরিটি। ধরে নিলাম ভারতীয় জনতা পার্টি ওই সাতানব্বইটা বিধানসভা কেন্দ্রে তাদের ওই সত্তর শতাংশ হিন্দু ভোট এক করার ফর্মুলায় বা ওই সাতানব্বইটা বিধানসভা কেন্দ্রের হিন্দু অধ্যুষিত বিধানসভা কেন্দ্রের হিন্দুরা ভারতীয় জনতা পার্টির হিন্দুত্ববাদে আস্থা রেখে তাদেরকে নির্বাচিত করলো। যদিও দু হাজার একুশ বিধানসভা নির্বাচন বা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফলে তেমনটা দেখা যায়নি, কিন্তু তারপরেও তাহলে কিভাবে সত্তর শতাংশ হিন্দু ভোট এক করার ফর্মুলায় ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ক্ষমতা আসবে?
और दो सौ सीटों से ज्यादा सीटों के साथ, दो सौ सीटों से ज्यादा सीटों के साथ।
अरे कहना क्या चाहते हो?
তার উপর সরকারের একাধিক দান খয়রাতি প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে সরকারের একাধিক দান খয়রাতি প্রকল্প এবং আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে দেখবেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঠিক বেড়ে যাবে, যেটা নিয়ে বিতর্ক করার বিরোধীদের কোনো জায়গা থাকবে না। কারণ বিরোধী দলনেতা অলরেডি একাধিক সভা থেকে দাবি করেছে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসলে তিন হাজার টাকা করে দেবে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় হান্ড্রেড পার্সেন্ট কিছু না কিছু হলে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়াবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে। তাহলে তৃণমূল সরকারের এই যে দান খয়রাতি প্রকল্পগুলো রয়েছে, তারপরে আবাস যোজনার ঘরের টাকা রয়েছে, একশো দিনের টাকা দেওয়া রয়েছে রাজ্য সরকারের তহবিল থেকে, এগুলো কি সব জলে ভেসে যাবে, বানে ভেসে যাবে? কোনো প্রভাব ফেলবে না এই সাতানব্বইটা বিধানসভা কেন্দ্রে। আর ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দুর্বলতা, শীর্ষ নেতৃত্বের মধ্যে গোষ্ঠী কন্দল, লবিবাজি, সবকিছু রাতারাতি কর্পূরের মতো উবে যাবে। ভারতীয় জনতা পার্টি কিভাবে দিনের পর দিন একের পর এক বাঙালির অস্মিতাতে আঘাত হানছে তা এই সাতানব্বইটা বিধানসভা কেন্দ্রের হিন্দু বাঙালিরা ভুলে যাবে, আর রাতারাতি অমিত শাহর কথা মতো আপকি বার বিজেপি সরকার হয়ে যাবে।
और मित्रों, मेरी बात याद रखना, मैं देश भर के चुनाव में हिस्सा लिया है, मैं पब्लिक की नब्ज जानता हूं, जनता की नब्ज जानता हूं। और मेरी बात कान खोलकर गांठ बांध लेना, कान खोलकर सुन लेना और याद कर कर घर में जाना। दो हज़ार छब्बीस में तमिलनाडु और बंगाल में बंगाल में बंगाल में भारतीय जनता पार्टी और एन डी ए की सरकार बनने जा रही है।
কেবলমাত্র হিন্দু ভোট বা কেবলমাত্র সংখ্যালঘু ভোট দিয়ে বাংলায় ক্ষমতা দখল করা সম্ভব না, কারণ বাংলার রাজনৈতিক ইতিহাস বলছে বাংলার মানুষ কখনো কোনো নন সেকুলার রাজনৈতিক দলকে বাংলার মসনদে বসার সুযোগ করে দেয়নি। উনিশশো একান্ন সাল থেকে আজও পর্যন্ত বাংলার মসনদে যে রাজনৈতিক দলগুলো বসেছে প্রত্যেকটা রাজনৈতিক দল সর্বধর্ম নিয়ে চলেছে এবং সর্বধর্ম নিয়ে চলার কথা বলেছে। তবে হ্যাঁ, সেই প্রত্যেকটা ক্ষমতাসীন রাজনৈতিক দলের ক্ষমতা দখলের পিছনে সংখ্যালঘু ভোট ব্যাংক ফ্যাক্টর হিসাবে কাজ করেছে। কংগ্রেস, বাম বা তৃণমূল কংগ্রেস, এ পর্যন্ত পশ্চিমবাংলার মসনদে ক্ষমতা দখল করা তিনটে রাজনৈতিক দল কিন্তু সংখ্যালঘু বা মুসলিম ভোট ব্যাংকের সমর্থন নিয়েই তবে ক্ষমতায় আসতে পেরেছে বা ক্ষমতা দখল করতে পেরেছে। আর যে কারণে পশ্চিমবাংলার রাজনৈতিক ক্ষমতা দখলের ইতিহাস থেকে ওই সংখ্যালঘু ভোট ব্যাংক ব্যতীত ক্ষমতায় আসার কথাটা বা হিসাবটা হারিয়ে গিয়েছে বা মিলিয়ে গিয়েছে। তবে হ্যাঁ, একেবারে যে তা সম্ভব নয়, অর্থাৎ সংখ্যালঘু ভোট ব্যাংক ব্যতীত যে ক্ষমতায় আসা বা ক্ষমতা দখল করা পশ্চিমবাংলায় সম্ভব না, সে কথাটাও জোর দিয়ে বলা যাবে না, কারণ রাজনীতি সম্ভাবনার শিল্প, এভরিথিং is possible. আগামী দিনে হতে পারে সংখ্যালঘু ভোট ব্যাংক ব্যতীত কোনো না কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসছে, কিন্তু যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে আর ভারতীয় জনতা পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সমতুল্য নেতা বা লিডারকে যতক্ষণ না খাড়া করতে পারছে ততক্ষণ পর্যন্ত সেটা অসম্ভবই থেকে যাবে। কারণ বর্তমানে বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমকক্ষ অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব ও ক্রাইসিস ম্যানেজমেন্ট পলিটিশিয়ান কেউ আছে বলে রাজনৈতিক সূত্রেও জানা যায় না। আর যদি বলেন suvendu Adhikari, তাহলে তো বলবো তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুলেরই ছাত্র।
ব্যাপক উন্নয়ন হয়েছে, ব্যাপক উন্নয়ন হয়েছে। শুধু রেলে যদি আপনি এই বলি, সেটা হচ্ছে দীঘা তমলুক রেলপথ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই হয়েছে নিরানব্বই সালে, এটা সবাই জানে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি রেলমন্ত্রী না হতেন সেদিন দীঘা তমলুক রেলপথ কোনোদিন হতো না।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।